সেদিনকেরা ওই যে আম গাছটার তলে বইয়ে কি যে পিডেন পিডাইবে তোর বউ।
না ভাই, এই জন্য তোমাদের সাথে আমি চলতে চাই না।
তুই মানুষ, আমরা বউরাতে নির্যাতিত হইয়া আমরা সবাই জর্জরিত।
আরে ভাই কি বলবো ভাই, আর দুঃখের কথা। ঠিক আছে, আপনাকে তো মনে করেন এই জায়গায় এই যে দেখে বসলাম আপনাকে সাথে দুঃখের কথা বলার কি আছে ভাই। কালকে রাত্রে মনে করেন বোর সাথে একটু ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, ঠিক আছে, একটা বিষয় নিয়ে হয়েছে, পারিবারিক ব্যাপার এইসব তো মনে করেন ঘরের বিষয় কি বলবো। বউরে মনে করেন এই রাগ হয়ে মনে করেন আমি একটা থাবড় দিছি, আর বউ আমারে ভাই একটা থাবড় যে দিছে ভাই, আমি একটা থাবড়ে আমার এক থাবড়ে আমি সেই মনে করেন খাটের থেকে নিচে যেয়ে পড়ছি, শুনবেন এক থাবড় বউ।
ধরেন তাহলে ভাই আমারটা শোনেন তাহলে এখন। আরে ভাই আমার তো থাবর দিচ্ছে, আর আমার বউ কালকে ওষুধ লেট হয়েছে দেখিয়া আমার দেড় রোদে বাড়ি মারছে মাথা বাঁচাইয়া, বুঝছেন? এই যে আমার বাড়ি দেড় রোদে।
দেরি হইতে পারি সামনে।
হ্যাঁ ভাই,
আরে ভাই দেড় আর দেড় বাড়ি আর কি মরে যা হচ্ছে।
ভাই কথা শুনলে মাঝে মাঝে
কি করছে ভাই?
আরে ভাই কইছি কি, আমরা দুজন একটু ভালোবাসা করবো ভাই। সে যে শাড়ি দিয়েছে, গোড়ার শাড়ি খাইছেন? গোড়ার শাড়ি খাইছেন? কাল খাইছি মুই। আরে ভাই মুই যে শাড়ি খাইছি, একটু দিন টিনের বেড়া তো ঘরে থাই টিনের বেড়া, টিন বেড়া ফুটে আমি খুলে বেরিয়ে গেছি। মোর বউ তো এই মোটা, আর আমনে কি দেরির বাড়ি, দেরির বাড়িটা বাড়ি এলো নাই।
ভাই।
শাড়ি খাইলেই বসবেন বছরে কতদিন, মাস না।
না ভাই শাড়ি তো অনেক জোরে মালে দশ হাত দূরে যায় গিয়া, শাড়ি মাল দশ হাত দূরে যায় ভাই ম্যাক্সিমাম। ঠিক আছে
আপনার তো জামা খুলে দেখাইতে পারি না।
এই শহীদুল ভাই,
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়ে সঙ্গ।
ও ভাই কামাল ভাই, হ্যাঁ ভাই, আরে ভাই বসেন।
ভাই ভালো আছেন ভাই? কি অবস্থা ভাই? কি খবর?
জুতা কিছু রাখেন।
আরে ভাই ভালো আছেন ভাই?
আছেন ভালো?
কি খবর?
ভালো আছেন?
আরে বহুত দিন পর দেখা সাক্ষাৎ, কি অবস্থা?
হ্যাঁ, মন খারাপের কথা কইও না রে ভাই, খুব দুঃখে আছি গো।
মন টন খারাপ কেন? কি হয়েছে?
বউ এমন, আগে তো শুনছি যে স্বামীটা বউরে জ্বালায়, এখন বউতে স্বামী জ্বালায়।
বউ তো স্বামী জ্বালায়।
হয় ভাই, কাইলে আমার যে চাটকানি দেশে বেড়া ভাঙে বাইরে গেছি আমি। খালি একটু ভালোবাসার কথা কইছি, খাওয়া দাওয়া সব দিছি, কিন্তু
আর ইব্রাহিম ভাই কি খবর?
আরে ভাই আর কোয়েন না ভাই, কালকে বউরে বলছে কি যে রান্না বাড়া ঝামেলা হইতেই পারে, আর পেড়া ইচ্ছে করে লবণ টবণ দিয়ে খাই।
মন খারাপ কেন? হতে পারে।
আমি কইছি কি যে তরকারিতে বেশি লবণ দিয়ে ফেলাইছে, একটু পানি দিয়ে ঠিক করে নিয়ে এসে আমি একটু খাই, সারাদিন কষ্ট মষ্ট করে এসে পারবো না হ্যান স্যান। আমি কিছু পারবা না কেন এই কথা বলার পরে ভাই বউরে আমি একটা থাবড় দিছি আজকে, আর বউ যে ভাই আমার একটা লাথি দেশে ভাই, এক লাথিতে আমি সে বারান্দা দিয়ে সিট দিয়ে পড়ে গেছি। শুনবেন ভাই, বউ তো মোটা, আর গলা চাইবে ধরছে, আর দুই সেকেন্ড থাকলে আমি মরে যেত।
ও ভাই আপনার কি একই অবস্থা ভাই?
ওই একই অবস্থা ভাই, আমার বাসা যেতে লেট হয়েছে বউর ওষুধ নিয়ে, বউ আমার গা
আরে এখন আমি দেখতেছি কি ভাই, এই তোমাকে তিনজনের নিয়ে আমার কোর্স কমপ্লিট করতে হবে। তার কারণ ভাই তোমারে না দেখালে বলবো না, আমার সাথে যাবো, আমার কাছে শেষ পাইগুলো। আমার বউ যাই দেখবা এরম কাপে কাপে আমার দেখলো, দেখো না সেদিনকে এক খাবার দিয়েছি সব বললে দিচ্ছে আমার বউ।
এই
হ্যাঁ দেখো না, ওরে বাবা, তোমার
ভাই মনে অনেক বংশিক মেয়ে বিয়ে করছে, অনেক বংশিক
তোমাকে তো কোর্স কমপ্লিট করতে হবে আমার, যা আমার সাথে যাবা, বাঘের মতো ভয় পায় আমার,
ভাই, তাহলে অনেক শান্তিতে আছে।
শান্তিতে নাই, বুঝতেছিস না?
হ্যাঁ তা বোঝাই যাচ্ছে, অনেক বংশিক মেয়ে বিয়ে করছে, শান্তিতে আছে।
হ্যাঁ
আমাকে বংশিক মেয়ে আমরা বিয়ে করছিলাম, কিন্তু আল্লাহ যে কে এরম করলো আল্লাহ পাকি জানে।
এখন শোনো বন্ধু, আমরা চার বন্ধু একখানে হইছি, তোমার বসাই বইছিলাম, যাইতাম সন্ধ্যায় তোমার দ্বারা খুঁজতে যাইতাম। আমরা এই তিনজনে মিললে আর খুলনা চলে যাবো। হয় গাড়ি থাকবো না।
শোনা শোনো, আরে না, বিষয়টা আমি আমি যেভাবে কোর্স কমপ্লিট শিখাই দেবো সেইভাবে করবো, দেখবো বউ সোজা হয়ে গেছে।
এই
সেলাই রেঞ্জ দিয়ে দেবো, টাইট বা টাইট সেলাই রেঞ্জ।
ভাই বউ যে অত্যাচার করে, ওই সেলাই রেঞ্জ আছে মনে করেন কি বউ, ওই সেলাই রেঞ্জ দিয়ে দেখা গেলো মাথা ঘরে দিল, ভাই মরে গেলাম ভাই।
আরে সেলাই রেঞ্জ কি বোধ ধরে যাবে তো, সেলাই রেঞ্জ তো নিজেকে ধরে থাকছে।
ও দরকার নাই বাবা, ওই মার্ডার করার বুদ্ধি দিচ্ছে বউরাতে যেন মার্ডার হোক।
আমি শিখাই দিবানি, আমি শিখাই দিবানি বউ সোজা রাখতে কিভাবে আমি শিখাই দিবানি।
ওরে ভাই মার্ডার।
আরে আমার বউ হা করার সাহস পায় না, হা করার সাহস পায় না, হ্যাঁ হা করার সাহস পায় না। তা ফজল ভাই আমি কোর্স শিখাই দেব, আপনি জানেন না আমার
এই ভাই কি হলো?
কি হয়েছে?
কি ভাই?
কি হয়েছে?
আব্বা তুমি বাইসে গেছো, তোমার যে বড় দাওটা আছে না, ওই দাওটা নিয়ে আম্মা আজকে আইছিল, তোমার আজকে দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি দাও দাও আব্বা, আমি চলে গেলাম।
গেছে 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 গেছে।
আ গেছে।
ও ভাই কি হলো?
কি হয়েছে ভাই? কি হয়েছে বসা তো?
আর কোষ না, আমারে একটা পানান্তে কইছিল, আমি কইছি কি পানান্তে মনে নাই পোলা দিয়া না মানে, আমারে কয় ওরে কি সমস্ত গালাগালি, আর কয় তোর পু মুখ লাল, তোর পান খাওয়ার সময় তোর মনে থাকে আমি একটু পান খাই, আমার মনে থাকে, আমার কথা তোর মনে থাকে না। বাইরে গেলে কয় বিডির লগে তুই ঘোরো, কয় বিডির লগে তুই কথা কও, এই জন্য আমারে মনে কর ওই ভাগ্য বলো আমি খালি একটু সেই কোন রকম একটু ফিউজের মতো একটুখানি জ্বলছি, মনে কর হেইতেই দাও নেছে, যদি পুরো জ্বললে যাইতাম তুই মনে কর আজকে আটটো দশটা কোপ খাইতাম।
জুতা
হ্যাঁ জুতো আর একখান ধর বেটা, তোর জোতা বেটা, তোর জোতা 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 যদি আমি আর একটা নিতে যাইতাম, পোলা কি কইছে তুই শুনিস নাই?
জুতো আর এক কান কই, এই এক কান কেন আর এক কান কই?
আমার ঘরে একটা আউস আছে বড় দাও, বুঝছিস, ওই দাও নিয়ে ধরছিল ওই না ঘরে থাকে, ওইটা যদি মনে কর আমি জুতাটা কোনো রকম ঘুরে আমি পায়ে দিতে যাইতাম, মোটামুটি আমার পিঠে কোপ একটা বসে যেত।
ও কি ভাবের দ্বারা থাকে না? কি কও?
আর কোষ না।
হ্যাঁ
ও বড় ভাই,
হ্যাঁ
এক দুই তিন চার, এই চাইরো কাঙ্গালি কাঙ্গালি।
হুম,
বউ হওয়া লাগে কার মতো জানেন? এই যে এই বাঘের বাচ্চা, বউ না জানো সেই হয়, এই বউ বলে সেই দেখলে বলে মুতি দে।
কি করছে? তোকে কইছে কেন?
এই তো কইলি একটু আগে আমাকে, কয় আমার দেখলে মুতি দে।
এ তোরও কইছে?
আরে আমারে তাই আমাকে এসে করছে যে আমার এসে করছে যে কি বিয়ে করে তোরা, কি বিয়ে করছিস, বউ বউ আমরা বাঘের বাচ্চা, ঘরে গেলে বউ কাঁপে, আমি রয়্যাল বেঙ্গল টাইগার, আমার বউয়ের এরকম কাঁপে। একটু কইলাম।
তোমারও কি এই কথা কইছে?
হ্যাঁ, ক- ক- আমার বউ দে- আমার দেখলে বাসায় এরকম কাপে আমার দেখলে তোমরা কি বলবো।
তুই এই কথা কইছ? তোরে যে পরশু দিন কেরা ওই যে আম গাছটার তলে বইয়ে কি যে পিডেন পিডাইলো তোর বউ।
ভাই, এই জন্য তোমাদের সাথে আমি চলতে চাই না।
তুই মানুষ, আমরা বউরাতে নির্যাতিত হইয়া আমরা সবাই জর্জরিত, মানে একদম।
আরে ভাই, তুমি তো তুমি আমার ঘরের পাশে থাকো, সবকিছু জানো।
এ ভাই, এ
এরা তো আমার, এরা তো জানো।
ও তাহলে এরা আমার এলাকার ভাই।
ভাই।
এ ভাই, এ।
এই, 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 দাঁড়া, এই, দাঁড়া।